আরে স্যার নমস্কার।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ বলুন, কি মনে করে?
আমার কিছু কেনাকাটা করার ছিল।
আচ্ছা বসুন। আর ঠান্ডা চলবে তো?
না, ঠান্ডা টান্ডা করার জন্য thank you.
তাহলে একটু ঠান্ডা জলটা খান।
হ্যাঁ, জলটা দিন, গরম লেগেছে, একটু জল দিন।
ম্যাডাম, স্যারকে একটু রিসিভ করুন।
স্যার আসুন।
ম্যাডাম এদিকে একটু শুনুন তো।
হ্যাঁ স্যার বলুন।
উনি কিন্তু আমাদের এমএলএর ছেলে, ওনার কাছ থেকে কোনো রকম বিল করবেন না।
Okay sir.
আপনি আমার বিলটা করুন।
এ কথা বলে লজ্জা দিবেন না স্যার। আপনি হলো আমাদের এমএলএর ছেলে, আপনার কাছ থেকে কি করে আমরা বিল নিব বলুন?
আপনি যদি এ কথা বলেন, আমি এমএলএ ছেলে থেকে কি আপনি আমার কাছে বিল নেবেন না? তাহলে আমি আপনার মালও নেব না, আমি তাহলে অন্য দোকানে চলে যাব।
না না স্যার, অন্য কোথাও যেতে হবে না, বিলটা আমি করে দিচ্ছি।
ঠিক আছে, করুন।
এই নিন স্যার, আপনার ৭,২০০ টাকা।
ঠিক আছে, আমি করে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
হয়ে গেছে আপনার বিল। হ্যাঁ,
স্যার, এই যে আপনার জিনিস, আবার আসবেন।
thank you.
নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
এই জগতে আমি কারো
বাবু, ও বাবু, মোর বেটাটা জন্মদিনে আনা ভালছে আনা জামা কাপড় দাও তো।
হ্যাঁ বলুন।
মতো না গো,
এই দেখাও তো ওনাকে কিছু কাপড়।
আমারে কেউ ভালোবাসে না,
ও বাবু, বাবু দেখো তো কয় টাকা হল।
আমার একটাই দুঃখ,
আপনার হলো ৬০০ টাকা।
মোটে পাইছে নাই বেশি বাবু, ওই 500 টাকা আছে, নাও, মুই 2 দিন পরে কামাই করে দিয়ে যাম।
৫০০ টাকা হবে না, এটা শপিং মল, ফিক্সড রেট,
না বাবু নেও, নেও বাবু নেও,
এখানে ৬০০ টাকাই লাগবে।
নেও বাবু নেও।
আপনার কাছে যখন পয়সা কম তাহলে কেন এসছেন শপিং মলে? তাহলে যান না, আপনি ফুটপাত থেকে কেনেন না। কোথা থেকে এই সমস্ত লোক আসে?
আমারে কেউ ভালোবাসে না।
কাকু কাকু দাঁড়াও তো, তোমার টাকাটা দাও তো।
কে আসবে মা? আমার কাছে তো টাকা কম।
আরে দাও না, দাও তুমি, দাঁড়াও এখানে। স্যার ওই ড্রেসটা দিন তো, একটু আগে যেটা ঘুরিয়ে দিলেন।
হ্যাঁ বলুন। কোন ড্রেসটা? ওর কাছে তো পয়সা কম, ও কি করে নেবে?
আমি টাকা দিচ্ছি, এই নিন পয়সা।
নাও।
তুই এত বড় উপকার করলু মা, তুই একদিন অনেক বড় হবু। থাক মা, আমি যাম।
একটু আগে যখন এমএলএ ছেলে আসলো তখন আপনি হাজার হাজার টাকা ফিরিয়ে দিতে চাইলেন, কিন্তু যখন গরিব আসলো তখন আপনি 100 টাকার জন্য জামাটা দিলেন না। তাই আমি এখানে কাজ করব না।
আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, আমার খুব ভুল হয়ে গেছে, I am sorry. এরপরে ধনী গরিব যে কোনো কাস্টমার আসুক, আমরা সবাইকে সমান চোখে দেখব।